বিখ্যাত প্রেমাদাসা, এই প্রেমাদাসাই বাংলাদেশের কত স্মৃতি। নিদাহাস ট্রফিতে এখানে যেমন আছে হৃদয় ভাঙার গল্প, ঠিক একই সাথে আছে শ্রীলঙ্কার বিপক্ষে সে জয়, যে জয়ে ওই পাশের সাইড স্ক্রিনে হিরো লেখা উঠেছিল আর সামনে ছক্কা হাঁকিয়ে সেই গল্পটা লিখেছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। প্রেমাদাসা স্টেডিয়ামে বাংলাদেশের অতীত সব রেকর্ড যে কথাই বলুক না কেন, সবকিছুই নতুন করে লেখার পালা। কারণ মেহেদী হাসান মিরাজদের জন্য নতুন চ্যালেঞ্জ ওয়ানডে ফরম্যাটে নিজেদের সেই অতীত রেকর্ড আবার ফিরিয়ে আনা। ওয়ানডেতে বাংলাদেশ দল বরাবরই ভালো করেছে সবসময়, কিন্তু সাম্প্রতিক রেকর্ডগুলো কখনোই বাংলাদেশের পক্ষে কথা বলছে না। সাম্প্রতিক চ্যাম্পিয়ন্স ট্রফি কিংবা ওয়ানডে বিশ্বকাপ, সব জায়গাটাতে বাংলাদেশ ওয়ানডেতে এতটাই খারাপ রেজাল্ট করেছে যে শেষ পর্যন্ত বাংলাদেশ ক্রিকেটের প্রতি দর্শকদের আগ্রহ কমেছে। নতুন করে ওয়ানডে ফরম্যাটের ক্যাপ্টেন রাখা হয়েছে মেহেদী হাসান মিরাজকে। মিরাজের অধীনে বাংলাদেশ দল কেমন করবে সেটাই দেখার জন্য সবার চোখ থাকবে এই বিখ্যাত প্রেমাদাসা স্টেডিয়ামে। প্রেমাদাসার প্রথম দিনের অনুশীলন একটু আগেই আমরা শুরু হয়েছে দেখেছি এবং মিরাজ সহ দলের সবাই খুব স্বাভাবিকভাবে অন্যান্য ট্রেনিং এর মতোই অনেক বেশি তারা ফোকাস ছিল। খুব আলাদা করে যদি বলি, মেহেদী হাসান মিরাজ দলের অন্যান্য সকল ক্রিকেটারদের সঙ্গে আলাদা করে করে কথা বলেছেন, যেহেতু অ্যাজ এ ক্যাপ্টেন তার আজকে প্রথম দিন অনুশীলন ছিল এবং স্বাভাবিকভাবেই তার মধ্যে সেই আগ্রহটা দেখা গেছে। তিনি সবাইকে নিয়ে আলাদা করে কথা বলেছেন, ক্রিকেটারদের নিয়ে ম্যাচ সিচুয়েশন বা বিভিন্ন পরিস্থিতি নিয়ে কথা বলেছেন, উৎসাহ দিয়েছেন। খুব স্বাভাবিকভাবে বাংলাদেশ দল ওয়ানডেতে সবসময় ভালো পারফর্ম করে এসেছে সাম্প্রতিক কিছু সময় বাদে। সেই জায়গাটাতে বাংলাদেশ আগামী দিনগুলোতে সেই আগের ওয়ানডে ক্রিকেটে বাংলাদেশ টিমের যে কমফোর্টেবল ব্যাপারটা, সেটা আসলে তারা ফিরিয়ে আনতে পারে কিনা, সেটাই আসলে দেখার। মেহেদী হাসান মিরাজের অধীনে বাংলাদেশের ওয়ানডে ফরম্যাটে সাম্প্রতিক সময়ের পারফরমেন্সটা যেমন পড়তির দিকে ছিল, সেটা আবার উঠতির দিকে আসবে কিনা সেটা আসলে বোঝা যাবে এই প্রেমাদাসা স্টেডিয়ামের প্রথম দুই ওয়ানডেতে। আগামী 2 জুলাই মেহেদী হাসান মিরাজের নেতৃত্বে এই প্রেমাদাসা স্টেডিয়ামে বাংলাদেশ ওয়ানডে ম্যাচে মাঠে নামবে শ্রীলঙ্কার বিপক্ষে। নিশ্চয়ই চোখ থাকবে সবার, চোখ থাকবে আপনারও। প্রেমাদাসা স্টেডিয়াম থেকে ওয়াহেদ মুরাদ, মিডফিল্ড।